এই দেখুন পুড়ে গেছে পুরো, জল ভর্তি। Welcome back to my another blog, Dhiren cycle source, Keloda cycle দোকান, Bapi Dhara ECO E bicycle। বন্ধুরা, ইকো ই বাইসাইকেলে বন্ধুরা এই সাইকেলটি আপনাদের আগে পরিচিতি আছে, এই সাইকেলটির বিষয়ে আপনাদের পরিচিতি আছে আগে। এই সাইকেলটিতে এই ফেরো ফসফেট ব্যাটারি ইনস্টল করা হয়েছিল 6 থেকে 7 মাস আগে বন্ধুরা, 6 থেকে 7 মাস আগে বন্ধুরা ব্যাটারিটি ইনস্টল করেছে। দেখছেন ব্যাটারি সেল একদম নতুনই আছে। এবং ব্যাটারি বিএমএসটি দেখাই বন্ধুরা, দেখুন এখানে জ্বলে গেছে। এবং যে এই এত পর্যন্ত জল উঠে গেছিল, এত পর্যন্ত জল উঠে গেছিল, সেই কারণে ব্যাটারিটি পুরো এই সিরিজ কানেকশনটি পুরো নষ্ট হয়ে গেছে এবং প্যারালাল কানেকশন এবং সিরিজ কানেকশন পুরো নষ্ট হয়ে গেছে এবং এই ব্যাটারি সেলগুলো পুরো নষ্ট হয়ে গেছে বন্ধুরা। সেই কারণে কাস্টমার কোনো ব্যাটারি ওয়ারেন্টি পেল না। সেই কারণে উনি বললেন যে আমি 12 অ্যাম্পিয়ারের ব্যাটারি ইনস্টল করেছিলাম, আমি এবার লিথিয়াম আয়ন 13 অ্যাম্পিয়ারের ব্যাটারি এই সাইকেলটিতে ইনস্টল করতে চাই। এবং এই 13 অ্যাম্পিয়ারের ব্যাটারি সাইকেলটি বক্সটিতে ইনস্টল করা হয়েছে এবং কন্ট্রোলার কানেকশন চলছে বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি। এবং ব্যাটারি কোনো ওয়ারেন্টি পেল না, জলের মধ্যে ব্যাটারিটি চুবেছিল এত পর্যন্ত বন্ধুরা, সেই কারণে ব্যাটারি কোনো ওয়ারেন্টি পেল না। এবং আপনাদেরও সেই সেম সিস্টেম আপনাদেরকে বলে রাখি, ব্যাটারি ভেতর থেকে জল বেরিয়েছে কি না বেরিয়েছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। দেখতে থাকুন, কাজটি কমপ্লিট করে বন্ধুরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইকো ই বাইসাইকেলের তরফ থেকে। বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে নতুনত্ব ভিডিও ছাড়লে ইনস্ট্যান্ট নোটিফিকেশন সর্বপ্রথম বন্ধুরা আপনাদের কাছে পৌঁছে যায়। কাজটি কমপ্লিট করে বন্ধুরা আসছি, দেখতে থাকুন। এই দেখুন পুড়ে গেছে পুরো, জল ভর্তি।
দেখছেন জলে ভিজে কি অবস্থা, দেখছেন জলে ভিজে পুরো চপচপ করছে জলে ভিজে। এই দেখুন ব্যাটারি গায়ে জল, দেখুন জল, শর্ট সার্কিট হয়ে পুড়ে গেছে দেখুন। কাজটি কমপ্লিট করে আপনাদের সামনে দেখানো হচ্ছে বন্ধুরা, চালিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে ইকো ই বাইকের সাইকেলের তরফ থেকে বন্ধুরা। দেখছেন কত ওয়াটেজের মোটর আছে, দেখছেন 24 ভোল্ট 300 ওয়াটের মোটর আছে এবং ওয়ার্ক করে বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখুন ফুল স্পিড বন্ধুরা, ফুল স্পিড বন্ধুরা, ফুল স্পিড। এবং হেডলাইট, হর্ন, কাজ বাকি আছে বন্ধুরা, দেখতে থাকুন। পুরো জলে গাড়িটি পুরো এত পর্যন্ত জলে ডুবে গেছিল বন্ধুরা, ওই জন্য ব্যাটারিটি রিপ্লেস করা হয় বন্ধুরা। ইকো ই বাইসাইকেলে বন্ধুরা ব্যাটারি পারচেস করেছিল এবং ব্যাটারিটি বলা হলো এত পর্যন্ত ব্যাটারিটি নষ্ট হয়ে গেছে পুরো, সেই কারণে এটার পেছনে যা খরচা হবে তার থেকে বন্ধুরা নতুন ব্যাটারি নিয়ে নেয় বেটার।
ব্যাটারিটিকে সারিয়ে তোলা যেত যদি একদিনের মধ্যে যদি ব্যাটারিটি জলের মধ্যে চুবে থেকেও, ব্যাটারি যদি জলে চুবে যায় তাকে যদি ডিসকানেক্টেড করে দেওয়া হয়, ব্যাটারিটিকে যদি রিপেয়ারের মাধ্যমে ব্যাটারিটিকে ঠিক করে তোলা সম্ভব হয় বন্ধুরা।
24 volt 13 ampere lithium ion battery দেখছেন বন্ধুরা, কিলোমিটার তো আপনারা জানেন।
কিন্তু এটি যেটা হয়েছিল বিগত অনেক দিন জলেতে চুবেছিল, সেই কারণে ব্যাটারিটিকে আর বাঁচানো গেল না বন্ধুরা।
দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি।
বাঁচাতে গেলে বন্ধুরা আপনাদের যা খরচা হবে, তো আগের এই ভিডিওর মাধ্যমে বললাম যে নতুন ব্যাটারি উনি লাগিয়ে নিয়েছেন এবং গাড়িটি আপনাদের সে কমপ্লিট করে দেখিয়ে দেওয়া হচ্ছে। শুভ দীপাবলি, আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন বন্ধুরা। এবং কিটটি আপনাদেরকে মানে ব্যাটারিটি ইনস্টল করে আপনাদেরকে চালিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে এবং হেডলাইট, সুইচ, হর্ন, ইন্ডিকেটর সব ইনস্টল করা হবে। সব শর্ট সার্কিট হয়ে গেছে বন্ধুরা, পুরো প্রোগ্রামটা শর্ট সার্কিট হয়ে গেছে কন্ট্রোলার থেকে A to Z। শুধু একমাত্র থ্রটলটিকে বাঁচিয়ে দেওয়া গেছে। তবু কানেকশন থ্রটলটি হালকা একটু জলের এতে আপনার স্পট এসে গেছে এলইডি স্ক্রিনটায়, হালকা হালকা স্ক্রিন এসে গেছে। তবুও বন্ধুরা চলছে থ্রটলটি, শুধু থ্রটলটি বাদ দিয়ে বাদ বাকি সব ওয়ারিং চেঞ্জ এবং কন্ট্রোলার, ব্যাটারি, চার্জার, আপনার horn light, switch, brake light সব অল কমপ্লিট বন্ধুরা। এবং যে পুজোর আকর্ষণীয় অফার আপনাদেরকে আগের ভিডিওর মাধ্যমে জানানো হয়েছিল, ইকো বাইসাইকেলের সীমিত সময়ের জন্য অফার শেষ হতে চলেছে। আপনারা যারা যারা এখনো পর্যন্ত এই অফার গ্রহণ করতে চান, অবশ্যই দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং শুভ ভাইফোঁটার যে অফার চলছে সেই ভাইফোঁটার দিনকারে অফার শেষ হয়ে যাবে। সেই কারণে বন্ধুরা আরেকবার বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো ইকো বাইসাইকেলের তরফ থেকে বন্ধুরা। এবং কানেকশন করে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, সাইকেলটি কমপ্লিট করে আপনাদের সামনে ফুল ওয়ার্ক করে দেখিয়ে দেওয়া হবে ইকো বাইসাইকেলের তরফ থেকে বন্ধুরা। অবশ্যই ভিডিওটি নতুন দেখে থাকলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রয়েছেন আরো নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নেক্সট ভিডিও শিগগিরই দেখা হচ্ছে। টাটা।